তুষার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসি আপনার টাকা কামানোর মেশিন, পাল কালার একটা এক্স নোয়া গাড়ি, 2003-এর মডেল, রেজিস্ট্রেশন 2007, অসাধারণ একটা গাড়ি। এই গাড়িটা আপনার 11 serial, Dhaka Mirpur BRT, grill selection light, সামনে যে কন্ডিশনটা একবারে সুপার ফ্রেশ ভাইয়া। এ দেখেন লাইটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে স্টক, গ্রিল সিলেকশন লাইট, মোস নিকেল বিট গ্রিল, তারপরে ঢাকা মিরপুর বিআরটি 11 সিরিয়াল, অসাধারণ একটা গাড়ি, এক্স নোয়া গাড়ি। আপনি ভাড়ায় চালাইতে পারবেন, রেন্টে চালাইতে পারবেন, অসাধারণ গাড়ি।
জি
আপনি অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুনের মতন আছে, 15 সাইজের চাকা।
ওকে,
আপনি দেখেন ভাইয়া ভিতরের কন্ডিশনটা, এটা কিন্তু হচ্ছে ভাইয়া বিস্কিট কালার, পেটগুলো একটু দেখেন, গুডি, হ্যাঁ গুডি ফিফটিসের বিস্কিট কালার।
জি বেজ ইন্টেরিয়র
এটা হচ্ছে আপনার মূলত নোয়ার ভিতরে খুব খুব কম দেখা যায়, এগুলো প্রিমিয়তে থাকে।
2003-এর মডেল ভাই এটা।
2003-এর মডেল, অসাধারণ একটা গাড়ি, কফি কালার, সিট কাভার লাগানো, ভদ্রলোকে পছন্দ করে লাগাইছে, অনেক সুন্দর গাড়ি ভাইয়া,
তো 3-এর মডেল হিসেবে অনেক সুন্দর এবং টোটাল 8 সিট ভাই এটা, এবং পাচ্ছেন সেন্ট্রাল এসি,
অনেক সুন্দর ভাইয়া। জি জি সেন্টার এসি ভাইয়া, সুন্দর গাড়ি ভাইয়া। এই দেখেন ব্যাক লাইটটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, ব্যাক গ্লাস অরিজিনাল আছে, নোয়া নোয়া টয়োটা নোয়া, টয়োটা মনোগ্রাম, তারপর হচ্ছে আপনার ব্যাক ওয়াইপার 100% যা আছে অ্যাজ is original অবস্থায়, ব্যাক ক্যামেরা সহ। এটা না 100 লিটার একটা সিএনজির বোতল, আপনি দেখা গেছে অসাধারণ গাড়ি,
সিএনজি করা। জি জি, দেখলেই পছন্দ হবে।
দেখো এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ। এই যে দেখেন আপনি যে ভাইয়েরা ভাড়ায় চালাইতে চান, ভাড়ায় চালালে কিন্তু সাদা কালার গাড়ি দরকার, এই সাদা কালার দেখলেই পছন্দ হয়ে যাবো গা। আর দেখেন গাড়ি দেখলেই পছন্দ হবে, এক কথা গাড়ি অ্যাজ is সব অরিজিনাল অবস্থায়, গাড়ি সুপার ফ্রেশ গাড়ি, দামও কম।
আচ্ছা, দামও কম
এই যে দেখেন,
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র 2003-এর নোহা
জি জি হ্যাঁ 2003-এর নোয়া,
এবং চারটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
জি চারটা টায়ারই সাপোর্ট ভালো দিব ভাইয়া। গ্রিল সিলেকশন হেডলাইট, আপনি বনাটা একটু দেখাই দেই।
এবং ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ভাই, এই যে দেখেন গাড়িটা কিন্তু স্টার্ট হয়ে আছে, বোঝাই যায় না যে গাড়িটা স্টার্ট আছে ভাইয়া।
আচ্ছা, সাউন্ডটাও ভালো আছে,
অসাধারণ, একবারে সুপার ফ্রেশ, স্মুথ সাউন্ড, লাইটগুলো অরিজিনাল লাইট, গাড়ির সাথে হেডলাইট দেন।
আশা করি ভালো একটা সার্ভিস পাওয়া যাবে।
অবশ্যই ভাই ইনশাল্লাহ অনেক ভালো সার্ভিস পাবে
আচ্ছা, দামটা কত চাচ্ছেন?
ভাই। এটার প্রাইস চাচ্ছিলাম আপনার অনলি 13,50,000, 13.50 না 13 লাখ টাকা, যান 12,80,000 টাকা। তারপর আসেন ইনশাল্লাহ অনার করবো, কাগজপত্র ফুল আপডেট পাইবেন।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার 01712541240। তারপরে লোকেশনটা হচ্ছে আপনার ঠিক বিজয় সরণির ঠিক অপর পাশে মণিপুরিপাড়া, মানে সংসদ ভবনের অপোজিটে মণিপুরিপাড়া বিজয় সরণিকে খামার বাড়ি যাইতে এই রাস্তায় আরপি কার সেন্টার। আর মেট্রো রেলের পিলার হচ্ছে 413 এবং 414-র মাঝখানে আরপি কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।